The Night Train at Deoli এই গল্পটা থেকে ট্রু ফলসের যে MCQ সিরিজ রয়েছে সেটা আজকে আমরা করব। তো প্রথমে বলি, আমার চ্যানেলে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস টুয়েলভের সমস্ত ভিডিও আপলোড হচ্ছে, গ্রামার, আনসিন প্যাসেজ, এমনকি তোমাদের টেক্সচুয়াল বিভিন্ন কোশ্চেন অ্যান্সার যেগুলো আসবে পরীক্ষায়, পরীক্ষা আসার মতন, সেগুলো এখন আমি ডাফ অ্যান্ড ডাট থেকে আপলোড করছি। এর পরবর্তীকালে অন্যান্য বই থেকে আপলোড করব এবং তারপরে তোমাদের সাজেশান ভিত্তিক বিভিন্ন আলোচনা আমি করব। তো অবশ্যই তোমরা চ্যানেলটির সঙ্গে থাকবে এবং তোমাদের আগস্ট মাসে আমি অবশ্যই লাইভ ক্লাস করব টানা এক মাস। সেই লাইভ ক্লাসে তোমাদের সমস্যার সমাধান আমি একদম লাইভভাবে ইউটিউবের মাধ্যমে করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে, এটা আশা রাখছি। এবার দেখো, ট্রু ফলস কোশ্চেন মানে কি, প্রথমেই কিন্তু মাথায় রাখবে কোনটা সঠিক অ্যান্সার সেটা দেখতে যাবে না, কোনটা ভুল অ্যান্সার সেটা আগে দেখো। অর্থাৎ এই চারটের মধ্যে তিনটে ভুল আছে, তো ভুলকে খুঁজে বের করো। The narrator left the plains late in May, মে মাসে লেটে না আর্লি, এটা হতো আর্লি, তাহলে এটা কি হবে, এটা ভুল। The narrator return, ফেরত আসতো আর্লি ইন জুলাই, না এটা হতো লেট, লেট ইন জুলাই, তাহলে এটাও ভুল। The narrator went to his grandfather in June, June মাসে যেত না, মে মাসে যেত। The narrator went to his grandfather early in May, হ্যাঁ এটা হচ্ছে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার দুই দেখো, there was a waiting room at Deoli station, হ্যাঁ হতে পারে একটি ওয়েটিং রুম ছিল, ঠিক। The platform had some tea stall, বেশ কিছু টি স্টল মানে চায়ের দোকান ছিল না, একটা ছিল, তাহলে এটা ভুল। The there were some fruit vendors, কিছু ফল বিক্রেতা ছিল না, একটাই ফল ফ্রুট ভেন্ডার ছিল বা ফল বিক্রেতা ছিল, তাহলে এটাও ভুল। No dog was there on the platform, প্ল্যাটফর্মের ওপরে কোনো কুকুর ছিল না, না ছিল, বেশ কিছু স্ট্রিট ডগ ছিল, তাহলে এটাও ভুল। অ্যান্সার এ হবে সঠিক অ্যান্সার। এবার চলে আসবো আমরা কোশ্চেন নাম্বার থ্রি। দেখো কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে, The train stop at Deoli for ten minutes, হ্যাঁ এটা ঠিক, দশ মিনিটের জন্য থামতো। The train stop at Deoli for five minutes, না। The train stop at Deoli for fifteen minutes, না। The train did not stop at Deoli, এটাও না, যে থামতো না, এটাও না, তাহলে ট্রেন দশ মিনিটের জন্য থামতো, এটা ঠিক। চার নম্বর দেখো, the narrator first met the girl in the cold morning, হ্যাঁ এটা হতে পারে, কোল্ড মর্নিং এ হতে পারে। আমরা অন্যান্য অপশানগুলি দেখবো, ঠিক আছে। চলে এসো তোমরা বি থেকে অপশান দেখো, বি থেকে কি আছে, the narrator first met the girl in the warm evening, গরম ঠান্ডা বেলায় না। The narrator met first met the girl in evening, না। The narrator first met the girl in the night, না। তাহলে ওটাই হবে সঠিক অ্যান্সার, অপশান এ। পাঁচেরটা দেখো, A option number A, the narrator met the girl only for once, একবারের জন্য না, দুবারের জন্য। The narrator met the girl twice, তাই এইটা হবে সঠিক answer. The narrator met the girl thrice, তিনবার না, তিনবার করেনি, দুবারই দেখা করেছিল। The narrator met the girl four times, চারবার না, এটাও না। ছয় নম্বর দেখো, The narrator last saw the girl while going to Dehra. Dehra যাচ্ছিল তখন দেখেছিল না, আমরা কি জানি দিল্লি যাচ্ছিল তখন। The narrator last saw the girl while going to Delhi, হ্যাঁ এটা ঠিক সঠিক answer. The narrator last saw the girl while going to his grandfather, না এটাও না, তার মানে Dehra. The narrator last saw the girl in his college, না তার কলেজে দেখেনি। তাহলে আমাদের এভাবে অপশানগুলোকে পড়তে হবে এবং অ্যান্সার করার চেষ্টা করতে হবে। এবার চলে এসো কোশ্চেন নাম্বার সেভেন, দেখো কি আছে। The narrator pass through Deoli many times, অনেকবার গেছে দেউলির ওপর দিয়ে, হ্যাঁ এটা ঠিক। The narrator pass through Delhi thrice, তিনবার গেছে না। The narrator pass through Delhi twice, দুবার গেছে না, তাহলে এটাও নয়। অপশন নাম্বার ডি দেখো, the narrator pass through Delhi once in a year, বছরে একবার, না এটাও না, সে অনেকবারই ওর ওপর দিয়ে গেছে, এটাই আমরা পড়েছি টেক্সটে। টেক্সটটা ভালো করে পড়বে, দেখবে অ্যান্সার হয়ে যাবে। তারপরে দেখো question number eight, the new station master was not interested about the girl. মেয়েটি সম্বন্ধে ইন্টারেস্টেড ছিল না, সে জানতো না মেয়েটি সম্বন্ধে, আমরা জানি, কিন্তু ইন্টারেস্টেড ছিল না এমন নয়, ঠিক আছে। The new station master was unaware of the girl, মেয়েটি সম্বন্ধে জানতোই না, আনঅ্যাওয়ার মানে জানতো না, তাহলে এইটা হবে সঠিক answer. The new station master was aware of the girl, মেয়েটি সম্বন্ধে জানতো না, এটা হবে না। তারপরে the new station master was indifferent about the girl, মেয়েটি সম্পর্কে উদাসীন ছিল না, এমন ব্যাপার নয়। Question number nine, the train reach Deoli at about, সবাই জানি আমরা করার সময় ফাইভ এ এম, এগুলো লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। তাহলে এটা হবে অপশন সি সঠিক answer, the train reach Deoli at about five A M, ভোর পাঁচটার সময়। এবার টাইপ টু চলে এসো, ওখানে কি বলছে, choose the false statement among the following. এখানে কি বলছে ফলস মানে কোনটা ভুল, তার মানে এখানে তিনটে ঠিক থাকবে, এর মধ্যে তোমাকে ভুলটাকে বের করতে হবে। দেখো the narrator was curious about what happened behind the station wall of Deoli, হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, তাহলে এটা হবে না, ঠিকগুলো হবে না। The narrator found the platform at Deoli bustling with activity, প্রচুর কাজকর্ম সেখানে চলছিল না, একদম নির্জন ছিল, তাহলে এইটা ভুল। The girl selling basket had bare feet and old clothes, এটা ঠিক, তাহলে এটা হবে না। The narrator notice the girl's dark troubled eyes, এটাও ঠিক, তাহলে এটাও হবে না। এখানে কি করতে হবে, ভুল যেটা সেটাকে তোমার চয়েস করতে হবে। অপশন কোশ্চেন নাম্বার দুই দেখো, the narrator had vacation in summer, হ্যাঁ সামারে ভ্যাকেশন ছিল ঠিক, তারপরে এটা হবে না। The narrator spend summer vacation in Deoli, দেউলিতে কাটাতো না, এইটাও ভুল, তাহলে এটা ভুল, তাহলে এটা হবে, ভুলটা হবে, ঠিক আছে। The narrator was with his grandfather in summer, এটা ঠিক, তাহলে হবে না। The narrator was at college, কলেজে পড়তো, এটাও ঠিক, তাহলে এটাও হবে না। অর্থাৎ এখানে যেটা ভুল সেটা আমরা চয়েস করবো, ঠিক আছে। কোশ্চেন নাম্বার তিনে চলে এসো, দেখো তিনে কি আছে, the there was jungle across the railway track in the Deoli, হ্যাঁ এটা ঠিক, তাহলে এটা হবে না। The jungle was visible in the faint light of the dawn, ভোরের আলো দেখা যেত, হ্যাঁ এটাও ঠিক, তাহলে এটা হবে না। Deoli had only one platform, দেউলির একটাই প্ল্যাটফর্ম ছিল, হ্যাঁ এটাও ঠিক, তাহলে এটা হবে না। দ্য স্টেশনে সোলার ল্যাম্প, না সোলার ল্যাম্প ছিল না, অয়েল ল্যাম্প ছিল, তাহলে এটা ভুল, তার মানে এটা হবে। চার নম্বর দেখো, nobody got off the train in the Deoli, হ্যাঁ এটা ঠিক।
Nobody got in the train at Deoli, এটাও ঠিক, তো এটা হবে না। Nothing ever happened in Deoli, দেউলিতে কিছুই হয়নি, এটাও ঠিক। There were some coolies on the platform, প্ল্যাটফর্মে কুলি ছিল অনেক, না, কারণ সেখানে কুলি ছিল না, তাহলে এটা ভুল, তাহলে এটা হবে তোমার অ্যান্সার সঠিক। এবার আমরা চলে আসবো type C, choose the option that choose the option that marks the correct order of true and false statement. Correct order, দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে কি বলেছে, কারেক্ট অর্ডার ফলো করতে হবে, মানে কোনটা ট্রু কোনটা ফলস। আগে দেখো, the narrator promised the girl that he would come again, এটা true. The girl promised the narrator that she would go with him to Delhi, না, এটা ফলস, সে তার সঙ্গে যাবে বলেনি। The narrator and the girl met each other after a year, এক বছর পর, না, এক বছর পর, ইয়েস, হ্যাঁ ট্রু। তারপরে দেখো, না মেট করেছিল, তারা মেট করেইনি, ঠিক আছে, তাহলে এটা ফলস। তারপরে narrator could not forget the girl, মেয়েটিকে ভুলতে পারেনি, হ্যাঁ এটা ঠিক। তাহলে টি এফ এফ টি, দেখো তো কোন অপশানে আছে টি এফ এফ টি, এক দুই তিন চার করলাম। এবার তোমরা চলে আসো এইখানে লাস্ট বাবা, টি এফ এফ টি মনে রাখিও, T double F T, T double F T, চলে এসো এক নম্বরের তোমাদের এক নম্বরের অপশান দেখো টি ডবল এফ টি কোথায় আছে দেখো, টি ডবল এফ টি, এইটা টি ডবল এফ টি, তাহলে সি এরটা হবে সঠিক অ্যান্সার। দু নম্বর দেখো, the narrator hated the guard, হ্যাঁ এটা ঠিক, ঘৃণা করতো গার্ডকে। The new station master knew the guard, মানে নতুন স্টেশন মাস্টার মেয়েটিকে জানতো না, false. The previous station master had retired, say retire করেছিল না, এটা false. The owner of the tea stall knew nothing about the girl, মেয়েটি সম্বন্ধে কিছুই জানতো না, হ্যাঁ এটাও ঠিক। তাহলে আবার টি এফ এফ টি দেখো কোথায় আছে, সি এরটা টি এফ এফ টি, নম্বর সিতে আমরা চলে আসবো। দেখো নম্বর অর্থাৎ তিন নম্বরে চলে আসবো। দেখো তিন নম্বরে কি আছে, there were some coolies on the platform, কিছু কুলি ছিল না, এটা false. There were a tea stall on the platform, হ্যাঁ এটা ঠিক, একটা টি স্টল ছিল। Some food vendors were there on the platform, কিছু ফুড ভেন্ডার ছিল এরকম আমরা পাইনি। The train the night train would reach Deoli at about five M, হ্যাঁ এটা ঠিক। তাহলে F T F T F T F T, এই এক একটা হবে সঠিক অ্যান্সার। চার নম্বর চলে আসো, চার নম্বর কি আছে, the narrator was adult, হ্যাঁ অবশ্যই আঠারো বছর বয়স মানে adult. The girl was young, হ্যাঁ yes. The narrator met the girl for the first time at dusk, গোধূলি বেলায়, না এটা ফলস, ঠিক আছে। The narrator's grandmother lived in Delhi, দিল্লিতে বাস করতো না, এটা ফলস। তাহলে T T F F T T F F T T F T T F F অর্থাৎ ডি এরটা, ডি এরটা হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো পাঁচ নম্বরে। দেখো পাঁচ নম্বরে কি আছে, The narrator was studying in a university, না কলেজে পড়তো, তাহলে F. The narrator used to spend any vacation with his grandfather, না সামার ভ্যাকেশন কাটাতো, এনি ভ্যাকেশন, যে কোনো ভ্যাকেশন নয়। The narrator went to his grandfather in May, হ্যাঁ এটা ঠিক। তারপরে the narrator return in July, এটাও ঠিক। তাহলে এফ এফ টি টি, দেখো তো F F T T, B এরটা হবে সঠিক অ্যান্সার। ছ নম্বর দেখো, the narrator was seventeen when he met the girl, না যখন এইটিন ছিল, তাহলে F. When the narrator met the girl for the first time he was returning from his grandfather's place, আসছিল তখন না যাচ্ছিল তখন? যাচ্ছিল তখন, তাহলে রিটার্নিং হবে না, তাহলে এটা হবে এফ, দুটোই F. The girl was selling blankets, না এটাও F. The train stopped at Deoli at night, এটাও এফ। চারটেই এফ। তাহলে তো চারটে এফ কোথায় আছে? লাস্টেরটাই, চারটেই এফ, চারটেই ভুল, ঠিক আছে। এরপরে আমরা চলে আসবো সাত নম্বরে। দেখো দেখো সাত নম্বরে কি আছে? The station had electric bulb, না ইলেকট্রিক বাল্ব ছিল না, Electric bulb and oil lamps, হ্যাঁ ইলেকট্রিক বাল্ব ছিল, ঠিক, তাহলে ট্রু হবে। The station the station had only a couple of platform, মানে কাপল মানে জোড়া, এক জোড়া প্ল্যাটফর্ম ছিল না, একটাই ছিল, তাহলে F. The station master had only one waiting room, হ্যাঁ ইয়েস এটা ঠিক। The station had a few cattles roamed in the station, না ক্যাটেল মানে গবাদি পশু ঘুরে বেড়াতো না, তাহলে কি হলো? টি এফ টি এফ, দেখো টি এফ টি এফ প্রথমটা হবে সঠিক অ্যান্সার। এবার চলে এসো আট নম্বরে। আট নম্বরে কি আছে দেখো, the girl was putting on old slippers, old slipper পরেছিল, কোনো জুতোই পরেছিল না, F. She had a blanket across her shoulder, তার ব্ল্যাঙ্ক কম্বল ছিল তার ঘাড়ে, না শাল ছিল। Her clothes were old, হ্যাঁ এটা ঠিক। The girl was young girl, হ্যাঁ এটা ঠিক। তাহলে F F T T, F F T T, C এটা হবে সঠিক অ্যান্সার। নয়টা দেখো, the girl was walking disgracefully, gracefully বলেছিল, ডিসগ্রেসফুলি মানে তো উল্টোটা, তাহলে F. Her feet were bare, খোলা মানে তার পায়ে কোনো কিছু ছিল না, হ্যাঁ এটা ঠিক। She was walking in an undignified manner, না ডিগনিফাইড ম্যানার, তাহলে এটা F. She was in her youth, হ্যাঁ এটা ঠিক, তাহলে F T F T, F T F T, B এরটা হবে সঠিক অ্যান্সার। এরপরে আমরা চলে আসবো দশ নম্বরে। দেখো দশ নম্বরে কি আছে দেখো, the narrator was looking at her intently, মানে একদম গভীরভাবে দেখছিল, এটা ঠিক, ঠিক আছে। At first she pretended not to notice him, হ্যাঁ এটাও ঠিক। She had bright skin, না এটা এফ, তার ব্রাইট নয় পেল স্কিন ছিল, তাহলে এটা এফ। টি টি এফ মনে রাখিও, টি টি এফ দশ নম্বরেরটা টি টি এফ, ঠিক আছে, টি টি এফ।
তারপরে দেখো দশ নম্বর, হ্যাঁ দশ নম্বর কোনটা গেল, দশ নম্বর টি, হ্যাঁ টি টি এফ। তারপরে দেখো টি টি এফ, তারপরে she had shiny golden hair, না এটা F, T T F F, T T F F, এক একটা হবে সঠিক অ্যান্সার। এগারো নম্বর the girl had dark troubled eyes, হ্যাঁ ঠিক একদম সঠিক। She was walking with dignity, হ্যাঁ ডিগনিটির সঙ্গে হাঁটছে তো, তাহলে এটাও ঠিক। She stood by the narrator's window for some time, হ্যাঁ এটাও ঠিক। She was wearing new cloth, না এটা ভুল, তাহলে টি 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 এফ, এটা ডি এরটা হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো আমাদের বারো নম্বর প্রশ্নে, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্নে, ঠিক আছে, ট্রু ফলসের। দেখো বারো নম্বর, the girl was worried that the narrator did not remember her. মেয়েটি চিন্তিত ছিল যে ন্যারেটর তাকে মানে মনে রাখবে না, হ্যাঁ এটা ছিল, এটা অনুভব করা গেছে, তাহলে এটা সত্য। তাই ন্যারেটর ওয়াজ প্লিজড, ন্যারেটর খুশি হয়েছিল that she did not forget him, যে তাকে ভুলে যায়নি, হ্যাঁ এটাও ঠিক। Their second meeting was almost like a meeting of old colleague, না ওল্ড ফ্রেন্ড, তাহলে এটা কি হবে F. Narrator felt the impulse to put her on the train and take her away with him, হ্যাঁ এটা ঠিক। তাহলে T T F T, T T T T F T, T T F F, এটা টি হতো, ঠিক আছে, সি এরটা হতো সঠিক অ্যান্সার। তাহলে এই হয়ে গেল আমাদের আজকের ট্রু ফলসের প্রশ্ন উত্তর ডাক অ্যান্ড ডাতের কোশ্চেন ব্যাংক থেকে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। উচ্চ মাধ্যমিকের যে থার্ড সেমের যে পরীক্ষা তোমাদের সেপ্টেম্বর মাসে হবে, তার উপরে লাইভ ক্লাস আমি নিয়ে আসবো। তোমাদের লাস্ট যে মাস অর্থাৎ আগস্ট মাস, সেই মাসে লাইভ ডিসকাশন হবে বিভিন্ন টপিক নিয়ে। আর তার আগে তোমাদের যতটা পাচ্ছি আমি সিলেবাস কভার করার চেষ্টা করছি। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য গুড বাই, টাটা।